সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দাবি আদায়ে অনড় শিক্ষকরা, দেশের ৬৫,০০০-এরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ। নির্বাচনের আগে ঋণের কিস্তি ছাড় করবে না আইএমএফ, পে কমিশন দিচ্ছে না অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নিয়ে উদ্বিগ্ন নয় প্রসিকিউশন, সেনা প্রত্যাহার করা হচ্ছে না। আম জনতার সদস্য সচিব অনশন ভাঙলেন ১৩৪ ঘণ্টা পর, নিবন্ধন আবেদন পুনর্বিবেচনার আশা। শাহবাগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ওপর পুলিশের হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন আন্দোলনকারীরা। কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিন এ দাবি জানানো হয়। এদিকে শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতিতে দেশের ৬৫,০০০-এরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ রয়েছে।
দশম গ্রেডে বেতন ভাতা, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদানের দাবিতে শনিবার থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই দিন বিকেলে শাহবাগে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশ চড়াও হয়। এতে শতাধিক শিক্ষক আহত হন। এরই ধারাবাহিকতায় রবিবার সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। এতে প্রায় ১ কোটি শিশু শিক্ষার্থীর ক্লাস বন্ধ হয়ে গেছে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এই কর্মসূচি ঘোষণা করে। শিক্ষকদের উপর হামলায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন সহকারী শিক্ষকরা।
দশম গ্রেড চাই এবং 10 ও 16 বছরের প্রতিতে আমরা উচ্চতর গ্রেড চাই এবং শতভাগ পদোন্নতি চাই।
তৃতীয় শ্রেণীর যে অভিশাপ, এই অভিশাপ থেকে মুক্তি পেতে চাই।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর আমাদের দাবি পূরণ করুন এবং আমাদেরকে শিক্ষা অঙ্গনে যেতে সহায়তা করুন।
তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে।
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ এবং রাজপথে যে রক্তাক্ত হলাম তার উপযুক্ত কারণ এই শহীদ মিনারে দিতে হবে।
যতক্ষণে আমাদের এর ফয়সালা না আসবে, যতক্ষণে আমাদের এই প্রজ্ঞাপন হাতে না পাবো, আমাদের যাই হোক আমরা ঘরে ফিরে যাব না।
বার্ষিক পরীক্ষার ঠিক আগ মুহূর্তে শিক্ষকদের এই আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে শঙ্কায় অভিভাবকরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বার্ষিক পরীক্ষার আগে বিদ্যালয়গুলোতে পাঠদান বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কায় শিক্ষার্থী ও অভিভাবকরা।
দশম গ্রেড সহ ৩ দফা দাবি আদায়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনে নামে। শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগে যাওয়ার পথে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। এতে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। পরে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে কর্মবিরতির ঘোষণা দেন। সে অনুযায়ী সারা দেশের প্রায় সকল বিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন শিক্ষকরা। সকাল থেকে চট্টগ্রাম মহানগর ও জেলার বিভিন্ন বিদ্যালয় ঘুরে দেখা যায়, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে উপস্থিত হলেও ক্লাস নেননি শিক্ষকরা।
আজকে আমরা ক্লাস করতে আসছি, কিন্তু ম্যামদের কর্মবিরতির জন্য আজকে আমাদের ক্লাস হবে না, কিন্তু সামনে আমাদের পরীক্ষা।
শিক্ষকদেরকে কেন মারলো এইটারই আগে যে বা যারা করেছে তাদের আগে বিচার হোক।
পটুয়াখালীতে ১২৩৫টি প্রাথমিক বিদ্যালয় খোলা থাকলেও বন্ধ পাঠদান কার্যক্রম। বিদ্যালয়গুলোতে আসা সহকারী শিক্ষকরা অবস্থান নেন অফিস কক্ষে।
নিন্দা প্রকাশ করছি এবং তাদের সাথে আমরা যেহেতু সামিল হতে পারিনি, সেজন্য আমরা আজকে সারা বাংলাদেশের শিক্ষকরা, সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছি।
এবং আমাদের দাবি দেওয়া যত দ্রুত সম্ভব মানা হবে এবং যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নিঃশর্ত দাবি মুক্তিতে আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হবে।
দিনাজপুরেও চলছে সহকারী শিক্ষকদের কর্মবিরতি। জেলার মোট ১২৮০টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সকালে কিছু বিদ্যালয়ে সীমিত পরিসরে ক্লাস শুরু হলেও পরে তা বন্ধ হয়ে যায়।
আমাদের আজকে ক্লাস হয়নি, খেলাধুলা করে বাসায় চলে আসছি।
ছেলেরা বলছে আব্বু সামনে পরীক্ষা, কি করব নাই করব, খুব সমস্যাতে টেনশনে আছে আমরা।
যে বাংলাদেশে যে কি কিছু কোনো কিছু মানে দাবি আদায়ের জন্য সবাই রাস্তায় শুধু আন্দোলন করতেছে।
নওগাঁয় কর্মবিরতির পাশাপাশি কিছু বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম চলে। বার্ষিক পরীক্ষার জন্য জেলার অধিকাংশ বিদ্যালয়গুলোতে পাঠ কার্যক্রম চালাতে বাধ্য হচ্ছেন বলে জানান শিক্ষকরা। লক্ষ্মীপুরে ৫১২টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা উপস্থিত থাকলেও ক্লাস নেননি শিক্ষকরা। মেহেরপুরে ৩০৮টি প্রাথমিক বিদ্যালয়ে বন্ধ শিক্ষা কার্যক্রম। এতে বার্ষিক পরীক্ষা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। চরম উৎকণ্ঠায় অভিভাবক ও শিক্ষার্থীরা। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
পরের প্রসঙ্গে যাচ্ছি। আইএমএফ এর ঋণ ও কিস্তি ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত হবে আগামী নির্বাচিত সরকারের সময়। নির্বাচনের আগে আইএমএফ কোনো অর্থ ছাড় করবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রবিবার তিনি আরও জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার।
রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়।
সভা হয়েছে এই
বৈঠকের পর অর্থ উপদেষ্টা জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। তিনি বলেন, 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হয়।
একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে কি এটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে। যেহেতু আমরা করেছি, ইনিশিয়েট করে ফেলেছি।
অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ঋণের 2 কিস্তি এখন দেবে না আইএমএফ। বলেন, সংস্থাটি কিস্তি ছাড়ের বিষয়ে আগামী নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে।
সার্বিক যে অর্থনৈতিক দিকটা আমরা অত্যন্ত হ্যাপি, যা যা করার চেষ্টা করছো তোমরা করেছো, এবং কিছু কিছু ওদের রিকমেন্ডেশন আছে যে রাজস্ব আয়টা বাড়াতে হবে, সেটা আমি স্বীকার করেছি। রাজস্ব আয়টা ট্যাক্স জিডিপি লো, সেটা অনেক কারণ আছে, আমাদের লোকজন ট্যাক্স দিতে চায় না, ফাঁকি দেয়। আবার এনবিআর বন্ধ ছিল 2 মাস, যেটার জন্য আমাদের এটা বিরাট একটা ইস্যু হয়েছে, আমরা চেষ্টা করছি। দ্বিতীয়ত ওদের আরেকটা ফাইন্ডিং হলো যে সোশ্যাল সেক্টর যেন আমরা আরো বেশি ব্যয় করি।
আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কারের শর্ত সহ সব বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি করে দেবে অন্তর্বর্তী সরকার।
এখন কোনো প্রয়োজন নাই,
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কারণ ওরা বলছে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘিরে প্রসিকিউশন উদ্বিগ্ন নয় বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি জানান, ১৩ নভেম্বর মামলার রায় ঘোষণার তারিখ ঠিক হবে। এদিকে রাজধানীর চানখারপুলে ৬ শিক্ষার্থী হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ১২ নভেম্বর তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ মামলার বিচার শেষ হয় গত ২৩ অক্টোবর। ওই দিন ট্রাইব্যুনাল জানিয়ে দেয়, ১৩ নভেম্বর মামলাটির রায়ের তারিখ নির্ধারণ করা হবে। এরপর থেকে নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা সহ নানা গুজব ছড়ানো হচ্ছে। এ পরিপ্রেক্ষিতে রবিবার সাংবাদিকদের সাথে কথা বলেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি জানান, ১৩ নভেম্বর নিয়ে উদ্বিগ্ন নয় প্রসিকিউশন। এছাড়া ১৩ তারিখে মামলার রায় নয়, রায়ের তারিখ ঠিক করা হবে বলেও জানান তিনি।
রাজনৈতিক দলগুলো তারা রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করবেন, প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই। প্রসিকিউশন এই পরিস্থিতিতে কোনো বাড়তি চাপ অনুভব করছে না।
এদিকে রাজধানীর চানখারপুলে ৬ শিক্ষার্থী হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ১২ নভেম্বর তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল। রবিবার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত বেঞ্চ মামলাটির ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই দিন ঠিক করেন।
আমরা মনে করছি যে এই মামলার ঘটনার এবং এক্সপার্ট উইটনেস এক্সামিনেশন শেষ হয়েছে। আমরা আশা করছি যে 12 তারিখে আমরা তদন্তকারী কর্মকর্তাকে সাক্ষী হিসাবে উপস্থাপনের মাধ্যমে এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করতে পারব।
চানখারপুলে শিক্ষার্থী হত্যা মামলার আসামি ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জন। এর মধ্যে ৪ জন গ্রেপ্তারের পর কারাগারে থাকলেও হাবিবুর রহমান সহ আরও ৪ জন পলাতক। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে থাকা সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন।
যে সেনাবাহিনী আমরা 50% উইথড্র করে, আমরা 50% উঠাচ্ছি না। এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই থাকছে।
এটা নিয়ে কোনো নাশকতার আশঙ্কা আছে কিনা?
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে ই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নাই।
নিবন্ধনের দাবিতে অনশনে থাকা আম জনতার দলের সদস্য সচিব তারেক রহমানকে পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশন সচিবালয়ে আবেদন করার আহ্বান জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। অনশন ভেঙে তারেক রহমানকে বিষয়টি আইনগতভাবে সুরাহার পরামর্শ দিয়েছেন তিনি।
নির্বাচন কমিশনের নিবন্ধন না পেয়ে গত ৪ নভেম্বর বিকেল থেকে ইসির মূল ফটকের সামনে অনশন শুরু করেন আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। এরই মধ্যে বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংহতি জানিয়েছেন তারেকের প্রতি। রবিবার দুপুরে সংহতি প্রকাশ করে বিএনপি নেতা ইশরাক হোসেন অভিযোগ করেন, তারেক রহমানের প্রতি বৈষম্য ও অবিচার করা হচ্ছে।
ওনার মতো একজন ইয়াং ডাইনামিক লিডারকে অবশ্যই আমি মনে করি বঞ্চিত করা হচ্ছে, তাকে বৈষম্যের শিকার করা হচ্ছে। এবং আমি মনে করি এখন অনেকেই যারা নিবন্ধনের জন্য দৌড়াদৌড়ি করছেন তার চাইতেও অনেক বেশি যোগ্য এবং জনপ্রিয় এবং ত্যাগী তারেক রহমানের আম জনতার দল।
পরে সংবাদ সম্মেলনে তারেককে অনশন ভাঙার আহ্বান জানিয়ে ইসি সচিব বলেন, যেসব ঘাটতি আছে তা পূরণ করে দলের নিবন্ধন পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারে আমজনতার দল।
সীমিত বা এটা সীমাবদ্ধ। আসসালামু আলাইকুম। আমি আপনাদের নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নই, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন। আবেদন করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার।
তবে তারেক রহমান বলছেন, দীর্ঘসূত্রিতার কারণে আইনি প্রক্রিয়ায় গেলে আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবেন না তিনি। এজন্য নিবন্ধন না পাওয়া পর্যন্ত অনশনে থাকার ঘোষণা দেন তারেক।
এমন একটা প্রক্রিয়া হাতে নিয়েছে তারা যে এই দলের নিবন্ধন নামঞ্জুর করবে, দলের নেতাকর্মীরা অন্য দলে চলে যাবে এবং আলটিমেটলি তারেক এবং মিয়া মসিউজ্জামান একা একা বসে দুই মানুষের দল হবে।
এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র।
এদিকে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে তফসিলের আগেই দ্রুত গণমাধ্যম নীতিমালা সংশোধনের দাবি জানিয়েছেন গণমাধ্যম কর্মীরা।
সাংবাদিকদের উপর হামলার বিষয়ে বা সাংবাদিক ক্যামেরা ভাঙচুরের বিষয়ে বা বাধা দিলে যে শাস্তির বিষয়টা, সেটা আমরা নীতিমালাকে যুক্ত করার জন্য বলেছি।
তো আমরা সব মিলিয়ে আশ্বস্ত এবং আমরা আশা করছি যে কমিশন আমাদের যে সুপারিশমালা আমরা দিয়েছি সংশোধনীতে, সেটা তারা বিবেচনা করবেন। আমাদেরও কিন্তু একটু দায়িত্বশীল হওয়া দরকার। আমরা যাতে এমন কোনো কিছু না করি যাতে ভোট গ্রহণ প্রক্রিয়াটা, কার্যক্রমটা নষ্ট হয়।
ইসি জানিয়েছে, প্রবাসীদের ভোট দেওয়ার নিবন্ধন অ্যাপ পোস্টাল ভোট বিডি আগামী 18 নভেম্বর উদ্বোধন করা হবে। একই দিন প্রকাশিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে 134 ঘন্টা পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের অনুরোধে অনশন ভেঙেছেন আম জনতার দলের সদস্য সচিব তারেক রহমান। রবিবার রাত 8:30টার দিকে নির্বাচন ভবনের মূল ফটকে গিয়ে তিনি তারেক রহমানের অনশন ভাঙান। এরপর তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় তিনি বলেন, গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা রাখার লক্ষ্যেই আম জনতার দল নিবন্ধনের আবেদন করেছিল। নির্বাচন কমিশন তার দলের আবেদন পুনর্বিবেচনা করবে বলেও আশা ব্যক্ত করেন তিনি।
যেহেতু তারেকের শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম। আমাদের কথা রেখেছে, তার রেজিস্ট্রেশনের বিষয়টি আইনানুগভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা রাখছি নির্বাচন কমিশনের কাছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রবিবার রাজশাহীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান।
আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন। তো সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার প্রাথমিক সিদ্ধান্তের কথা জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রবিবার ঢাকা 10 আসনের ভোটার হওয়ার আবেদন করতে ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে গেলে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত। সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক। এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাবো।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের দিন গণভোটে রাজি হওয়া বিএনপির উদারতা। রবিবার ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রকাশন উৎসবে তিনি কথা বলেন। আমির খসরু বলেন, জুলাই সনদ নিয়ে যতটুকু ঐকমত্য হয়েছে তার বাইরে আরও বেশি অনৈক্য তৈরি করা হয়েছে। তিনি বলেন, রাস্তায় নেমে চাপ সৃষ্টি করে ঐক্য হয় না। বিএনপির এই নেতা বলেন, আগামী সংসদে কি পাশ হবে সেটার সিদ্ধান্ত নেবে আগামী সংসদের প্রতিনিধিরা।
দেশে সহনশীল একটা রাজনীতি থাকে, দেশে একটা পরস্পরের প্রতি সম্মানবোধ থাকে, যাতে দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, দেশের মধ্যে সাংঘর্ষিক কিছু না হয়। আমরা সব কিছু মাথায় রেখে উদার হয়ে তাও নির্বাচনের দিন রাজি হয়েছি। এটা কিন্তু সরি, আমি এটা আমার মত থেকে আমি বলছি, এই নির্বাচনের আগে সংসদে পাশ হওয়ার আগে গণভোটের কোনো সুযোগ নেই।
আগামী নির্বাচনে জনগণ ধানের শীষের ব্যাচ পরে শাপলার কলিতে ভোট দেবে বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, এনসিপি যখন সংস্কারের দিকে যাচ্ছে তখন একটি দল দায়িত্বজ্ঞানহীনের মতো আচরণ করছে। রবিবার সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে জুলাই সনদ বাস্তবায়ন পথরেখা শীর্ষক আলোচনা সভায় নাসিরউদ্দিন এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, একটি দল সিট বাণিজ্য থেকে শুরু করে সব ধরনের বাণিজ্য শুরু করেছে। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের হত্যার বিচার না হলে উপদেষ্টাদের কাঠগড়ায় দাঁড় করানো হবে।
একদম নতুন করে সমীকরণ সাজাচ্ছে। যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক গড়তেছে, হেফাজতের জিরি মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আলেমদেরকে হলো ট্যাবলেট খাওয়া, ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শীষে তাদেরকে ভোট দেওয়ার পায় তারা চালাচ্ছে। আপনারা দেখবেন আগামীর ইলেকশনে ধানের ব্যাচ পরে এই শাপলা গলিতে ভোট দিবে মানুষ।
বাজারে হঠাৎ বেড়েছে পেঁয়াজের দাম। সপ্তাহ ব্যবধানে প্রায় দ্বিগুণ বেড়ে ৭০ টাকা কেজির পেঁয়াজ বিক্রি হচ্ছে ১৩০ টাকায়। আমদানি না থাকা ও দেশি পেঁয়াজের মৌসুম শেষ হয় দাম বেড়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত দেশে পেঁয়াজ এসেছে মাত্র ১৩,০০০ টন। গত অর্থবছরে একই সময় আমদানি ছিল ২,৪৬,০০০ টন। এদিকে শীত মৌসুমে বাজারে পেঁয়াজের চাহিদা পূরণে ফরিদপুরে মুড়ি কাটা পেঁয়াজ আবাদে ব্যস্ত সময় পার করছেন চাষিরা।
চলতি সপ্তাহের মধ্যে পেঁয়াজের দাম না কমলে আমদানির সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। রবিবার সচিবালয়ের সাংবাদিকদের তিনি একথা জানান।
আমরা জিনিসটার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি যে বাণিজ্য সচিব মহোদয় নিজে কৃষি মন্ত্রণালয়তে এই বিষয়ে বিশদ আলোচনা করেছে। আমাদের কাছে স্টক অফ the সিচুয়েশনসে আমরা জানি যে অনেকেই আমদানির জন্য আবেদন করেছে, প্রায় 2800-র মতো আমাদের কাছে আমদানি আবেদন বর্তমানে আমাদের হাতে আছে। আমরা বাজারের উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি, যদি বাজারের মূল্য আমরা দেখি প্রয়োজন সব অনুযায়ী না কমে, আমরা এই আমদানি অনুমোদন ইস্যু করে দিব।
চট্টগ্রাম বন্দরের বর্ধিত মাশুল আদায় এক মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। রবিবার একটি রিট আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার বেঞ্চ রুল সহ এই আদেশ দেয়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গত 14 সেপ্টেম্বর বিভিন্ন ধরনের সেবার মাশুল 41% পর্যন্ত বাড়ায়, যা পরদিন থেকে কার্যকর করা হয়। বন্দর কর্তৃপক্ষ গত 30 সেপ্টেম্বর এ বিষয়ক একটি বিজ্ঞপ্তিও জারি করে। 20 অক্টোবর বাংলাদেশ মেরিটাইম ল সোসাইটি 14 সেপ্টেম্বরের গেজেট এবং 30 সেপ্টেম্বরের বিজ্ঞপ্তির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করে। এই রিটের শুনানি শেষে আদেশ দিয়েছে হাইকোর্ট। সম্মিলিত ইসলামী ব্যাংক নামে কেন্দ্রীয় ব্যাংক থেকে সম্মতিপত্র পেয়েছে একীভূত হতে যাওয়া 5 ব্যাংক। রবিবার বাংলাদেশ ব্যাংকের বিশেষ অনলাইন বোর্ড সভায় ব্যাংকটির নামে LOI এর অনুমোদন দেওয়া হয়। এই ব্যাংকের বোর্ডে নতুন চেয়ারম্যান হচ্ছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। একই সঙ্গে আরও 7 জন পরিচালক নিয়োগ পাচ্ছেন, যাদের মধ্যে সরকারের পক্ষ থেকে থাকছেন 5 জন এবং বেসরকারি খাত থেকে 2 জন। গত বুধবার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে কেন্দ্রীয় ব্যাংকের কাছে LOI ও লাইসেন্স চেয়ে আবেদন করা হয়। সেই আবেদনের পর্যালোচনা শেষে শুরুতে LOI এর সম্মতি দিতে বাংলাদেশ ব্যাংকের বোর্ডে উত্থাপন করা হয়। মেহেরপুর সদরের রাজনগর গ্রামে শাপলা ফুল তুলতে গিয়ে 4 শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। রবিবার বিকেল 5:30টার দিকে মশারি ভাজা বিলে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, 4 শিশু ফাতেমা খাতুন, মিম, আফিয়া ও আলেয়া বিলে শাপলা তুলতে যায়। এক পর্যায়ে তারা গভীর পানিতে তলিয়ে যায়। পরে স্থানীয়রা খোঁজাখুঁজির পর ফায়ার সার্ভিসকে খবর দেয়। মেহেরপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে 4 জনের মরদেহ উদ্ধার করে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ঘূর্ণিঝড় কালমেগির তাণ্ডবে শত শত মানুষের মৃত্যুর রেশ না কাটতেই ফিলিপাইনে এবার আঘাত হেনেছে সুপার টাইফুন ফাংওয়াং। শক্তিশালী ঝড়টি উত্তর পূর্ব ফিলিপাইনে আঘাত হানার সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 230 কিলোমিটার। ঝড়টি সুপার টাইফুনে পরিণত হয়। ফিলিপাইনের পূর্ব ও উত্তরাঞ্চল থেকে 10 লাখেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়। ঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার সাথে জলোচ্ছ্বাস সৃষ্টি হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
রাশিয়া থেকে একটি পণ্যবাহী ট্রেন ইরানের আফরিন বন্দরে পৌঁছেছে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো রাশিয়া থেকে কোনো পণ্যবাহী ট্রেন ইরানের এ বন্দরে পৌঁছালো। এর মাধ্যমে রেল ভিত্তিক লজিস্টিক সক্ষমতা ও আন্তর্জাতিক বাণিজ্য সংযোগে নতুন একটি মাইল ফলক অর্জন করল ইরান। মস্কো থেকে ছেড়ে যাওয়া ট্রেনটি 10 দিন পর শনিবার ইরানে পৌঁছায়। পণ্যবাহী এই ট্রেনে 62টি কন্টেইনার ছিল, সেগুলোতে কাগজ, পাল্প ও অন্যান্য পণ্য রয়েছে। খুব শিগগিরই যাত্রাবিরতি কমিয়ে ট্রেন চলাচলের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। খেলার খবর। জাহানারা আলমের অভিযোগের ভিত্তিতে গঠিত তদন্ত কমিটির উপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রাজধানীর একটি হোটেলে শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স, সেখানেই একথা বলেন বিসিবির সভাপতি।
গত কয়েকদিন ধরেই ক্রিকেট পাড়ায় তোলপাড় চলছে সাবেক অধিনায়ক জাহানারা আলমের আনা যৌন হয়রানি, রাজনীতি, হেনস্থার মতো গুরুতর অভিযোগ নিয়ে। তিনি নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আনেন। এর প্রেক্ষিতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। কমিটির আহ্বায়ক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারক তারিকুল হাকিম। অন্য দুই সদস্য বিসিবির পরিচালক রুবাবা দৌলা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী সারওয়াত সিরাজ শুক্লা।
অনেক কিছুই তো দেখছি, বাট আমাদের যে যদি কেউ কোনো কমপ্লেন করে সেটা বোর্ডে লিখিতও আসতে পারে বা ভার্বালি আসতে পারে, তখন বোর্ড ব্যাপারটা আরও সিরিয়াসলি দেখবে। এখন নিউজ তো অনেক কিছুই থাকে, আমরা বলছি না অসত্য সত্য, এটাই।
জাহানারার অভিযোগের প্রেক্ষিতে চারজন কর্মকর্তাকে ওএসডি করেছে বিসিবি। তারা হলেন manager SM Golam Fayez, physio Suraiya Akter, coach Mahmud Emon এবং কর্মকর্তা সারফরাজ বাবু। এদিকে নাজমুল আবেদিন ফাহিমের নামে ক্ষমতার অপব্যবহারের গুঞ্জন উঠলেও এ নিয়ে স্পষ্ট করে কিছু বলেনি বিসিবি।
না, আমরা কোনো ধরনের স্পেকুলেশনের ভিত্তিতে কোনো কিছুতে আমরা যাব না। আমাদের মনে হয় টার্গেট যেটা আমরা সবাই চাই, আমাদের সকলের মধ্যে, যে এইটা সুষ্ঠু তদন্ত এবং যদি কোনো ধরনের দোষ পাওয়া যায় তার বিচার আমরা চাই, আমরা সকলে চাই। তো সেই জন্য আমাদেরকে যে কমিটিটা করা হয়েছে, কমিটির উপরে আস্থা রেখে আমাদের কমিটিকে কাজ করতে দিতে হবে।
১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে committee. Ishan Hasan, Deepto sports.
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। দাবি আদায়ে অনড় শিক্ষকরা, দেশের ৬৫,০০০-এরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ। নির্বাচনের আগে ঋণের কিস্তি ছাড় করবে না আইএমএফ, পে কমিশন দিচ্ছে না অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নিয়ে উদ্বিগ্ন নয় প্রসিকিউশন, সেনা প্রত্যাহার করা হচ্ছে না। আম জনতার সদস্য সচিব অনশন ভাঙলেন ১৩৪ ঘন্টা পর, নিবন্ধন আবেদন পুনর্বিবেচনার আশা। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।